সুপ্রভাত প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবারও একটা নতুন এক ভিডিও শুরু করছি। ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছ কি পরিমাণ রোদ উঠেছে। আর ঘুম থেকে আজকে আমার উঠতে অনেক লেট হয়েছে, মানে পুরো 9টা বেজে গেছে। আগের দিন রাত্রেবেলা এই ধরো 2:30টার দিকে ঘুমিয়েছি, তারপরে শুতে শুতে তো আর ঘুম তো পায় না, 2:45টার দিকে তারপরে ঘুমিয়েছি হয়তো, কারণ আমার মনে হয় আমি বেশ খানিকক্ষণ মোবাইল দেখেছি, তারপর কোন সময় চোখ বন্ধ করে ফেলেছি সেটা মনে নেই, ওই 2:45 হবে। তো নাইটির যেদিন করে লাইভ থাকে ওই দিন বুকিং করতে করতে আমাদের মানে মানে পুরো ভালো বুকিং হয় আর কি। তো সেই জন্য কালকে কিন্তু 2:30 অবধি আমাদের বুকিং চলছিল নাইটির লাইভে রাত্রিবেলা আর কি। তো সেই জন্য মানে পুরো চাপ হয়ে গেছিলো আর কি। তো আসলে এই হয় আর কি, এত রাত্রি অবধি ঘুমানোর পর সকালবেলার ঘুমই ভাঙতে চায় না। তবে আজকে ভোর 5:30টায় উঠেছিলাম। তো উঠে আমি বলি কটা বাজে দেখি তো 5:30 বাজে। তারপরে আমি বলি এত তাড়াতাড়ি উঠে পড়লাম, ব্যাপারটা কি? তারপরে ঘড়ি কাটা দেখি না, সরি, তারপর উপর দিকে তাকিয়ে দেখি কারেন্টটা চলে গেছে। তারপর ভাবলাম ও সেই জন্যই হয়তো ঘুমটা ভেঙেছে, এত রোদ না এখন সকাল সকাল ঘুম ভেঙে যায়, কিন্তু চোখ তো ঢোলোমোলো, ঘুমে ঢোলোমোলো করি। তারপরে বাইরে বেরিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, মুখ টুক ধুয়ে বারান্দায় একটু বসেছি, মানে ভোর 5:30টায় বসে বসে দেখি আমি আপনা আপ আমার চোখ বন্ধ হয়ে যাচ্ছে, আপনা আপ চোখ বন্ধ হয়ে যাচ্ছে। তারপরে বুঝলাম আরে ঘুমই তো হয়নি, সেই 2:30টার দিকে ঘুমোলে কি আর ঘুম হয়? তো তারপরে এই যে আবার একটুখানি বিছানায় গিয়ে শুতে আবার চোখ বন্ধ হয়ে গেছে। যাই হোক, পরে উঠতে উঠতে 9টা বেজে গেছে। উঠে দেখি কাকিমা চলে এসেছে। কাকিমা চলে এসেই উঠোন বাড়িঘর ঝাড় দিয়ে দিয়েছে আমাকে। আমি তখনও ঘুমাচ্ছিলাম জানি না, আগেই উঠে উঠোন বাড়িঘর ঝাড় টাড় দিয়ে নিয়েছে। আর আয়ুষের বাবা আমার আগেই উঠেছে অবশ্য, এই 8টার দিকে মনে হয় উঠেছে। তো আয়ুষের বাবা ওই রান্নাঘরের দরজা টরজা খুলে দিল, কাকিমা বাসন কুসন বার করে দিল। তারপর আমাকে কলের পাড়ে এত শব্দ, হুড়মুড়িয়ে উঠলাম, মানে কে মানে এত শব্দ, কাকিমা যে আমার বাড়িতে আসে এটা আমার ভুলে গেছি, মানে সবে নতুন না সেই জন্য আমি হঠাৎ করে ঘুমের ধান্দায় ভাবি যে কে এসেছে আমার বাড়িতে। তারপর দরজা, মানে দরজা তো খোলাই ছিল, মানে পর্দা টর্দা সরিয়ে দেখি কাকিমা। তো ভাবলাম ঠিক আছে চলো, আমার তো ঘুম কিছুতেই ভাঙছিল না, তাও উঠে এই যে ঘরদোয়ার ঝাড় দিয়ে বারান্দাটা মুছে নিলাম। বারান্দা মুছে কাকিমা উঠোনটা ঝাড় দিয়েছে, যদিও বা ঝাড় দিয়েছে বলে পুরো বারান্দা ধুলো ধুলো, পুরো বারান্দাটা মুছে এই যে এখন উঠোনটায় জল দিয়ে দিচ্ছি, কারণ এত ধুলো একদম, এত গরম কি বলবো। আর ওইদিকে দেখো কাকিমা কাপড় ভিজিয়ে কাপড় ধুচ্ছে আর কি সকাল সকাল। তো আমি ভাবছি যে দেখো কাকিমাকে একটু কল চেপে দিচ্ছি, কারণ মনে হয় যে না, যে যতটুকু আমার দরকার, যতটুকু আমি পারবো ততটুকু আমি করব, যেটা আমি পারি না সেটা কাকিমা করবে, মানে এরকম একটা ব্যাপার। তো কাকিমাকে একটু জল তুলে দিচ্ছি, তো ওখানে গামলা বালতি সব কিছুতে জল ভরবো আর কি। আর এই দেখো এটা আমাদের পুরনো বিছানা, মানে আমাদের যে আগের যে আমাদের মাটির ঘরটা ছিল সেই মাটির ঘরে যে বিছানাটা আমরা ঘুমোতাম সেই বিছানাটা বাবা এনে দিল। তো বাবা বলছে এই যে টিনের ঘরটাতে ঢোকাতে আর কি এই বিছানাটা।
সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক। তো দেখো কাকিমা এত রোদ না, তো কাপড় কিন্তু খুব একটা ছিল না। এই ধরো একটা বেড কাভার ছিল, আর আয়ুষের বাবার দুটো প্যান্ট ছিল, আয়ুষের দুটো জামা ছিল। তো কাপড় বাসন ধুতে গেলে কিন্তু আমাকেও কিন্তু এখানে যেতেই হয়। তো আমি কিন্তু প্রত্যেকবার বর্ষাকালে তোমরা দেখো আমি এখানে বেডশিট একটা টাঙাই। তো ভাবলাম আজকেই টাঙিয়ে দিই, বর্ষাকাল নেই যদিও বা, কিন্তু এত পরিমাণ রোদ হয় কাকিমার যাতে কষ্ট না হয়, তো সেই জন্য আমি ভাবলাম চলো এখানে একটা বেডশিট টাঙিয়ে দিই। ইচ্ছে আছে এবারে টিন লাগাবোই লাগাবো, দেখা যাক কতদূর কী হয়। তো এবারে যে সকাল সকাল উঠে দেওরকে বললাম ভাই একটুখানি লাগিয়ে দিত পর্দাটা, মানে বেডশিটটা। তো ওই দেওর আর দাদা মিলে ওই মানে বেডশিটটা লাগিয়ে দেবে। আর এইদিকে আয়ুষের বাবা নিয়ে আসলো চাপিলা মাছ। তো চলো এই হবে আজকের রান্নাবান্না। সকালে উঠে মোটামুটি বাসি কাজকর্ম শেষ, এবারে চলে আসলাম চা বানাতে। এদিকে দেখো আমি লাল চা বানিয়ে নিচ্ছি, আজকে সবার জন্য লাল চা করব। তোমরা অনেকেই বলেছো চায়ের বদলে শরবত করে দিও, হ্যাঁ চেষ্টা করবো শরবত করে দেওয়ার। আসলে সকালবেলা তো আর কারো শরবত খেতে ইচ্ছা করে না, শরবতটা একটু দুপুরবেলা হলে ভালো হয়। তাই সকালবেলা ভাবলাম দুধ চায়ের বদলে একটু লাল চাই করে দিই। তো লাল চা তার সাথে বিস্কিট ধরছে। আজকে আর কি ওই বাড়িতেও কাজ করছে, আমার ভাসুরদের বাড়িতেও মানে কাজ হচ্ছে আর কি, ওই পিলারের গর্ত করছে, তাই প্রত্যেকটা মিস্ত্রির জন্যই চা নিয়ে নিলাম। তো চলো এখানে এই যে কাকা শ্বশুরকে দিয়ে দিচ্ছি। আর ঘরটা বাইরের থেকে মনে হয় একদমই ছোট, কিন্তু যখন ভিতরে ঢুকি না, ভিতরে ঢুকলে মনে হয় ঘরটা অনেকটা বড়। তো ওই যে পঙ্কজদাকে ডাকলাম, ওইদিকে পঙ্কজদাকে দিয়ে দেবো চা। ওরা হচ্ছে ওই বাড়ির কাজ করছে সবাই, তো ওই গিয়ে বললাম ওইদিকে চাটা দিয়ে দাও। তো তারপর সবাই বললো তুমি ওখানে টেবিলে রাখো আসছি, এরকম করে সবাই আর কি বলছে আস্তে আস্তে। তো চলো এইভাবে সবাইকে হাতে হাতে আমি দিয়ে দেবো। আর এদিকে সকাল সকাল আয়ুষের বাবার কাজে করছে, আমি আমার কাজ করছি, এদিকে কাকিমা কাকিমার কাজ করছে আর কি। আর এত ধুলোবালি না, মানে কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না। সিঁড়িটা বারবার কাদা হয়ে যাচ্ছে, আর আমার কাদা হলে তোমরা তো জানো কি পরিমাণে অস্বস্তি হয়। তো কবার যে আমি মুছি তার নাই ঠিক। তো হাত মুখ ধুয়ে চলে আসলাম এখানে আমরা এখন চা খেতে। তো আয়ুষের বাবা ভিতরে আছে, তো ও বললো ভিতরেই নিয়ে আসো, ওখানে ফ্যানের হাওয়া খেয়ে খেয়ে চা খাবো আর কি। তো তারপরে বারান্দার থেকে আবার ভিতরে নিয়ে যাব। তো চলো এখানে কাকিমাকেও বললাম কাকিমা ফ্যানের নিচে চলে আসো, এখানে বসে আমরা চা খাই। ওই যে ও এখানে ওর কাজ করছে, আমরা এখানে আমরা বসে বসে আমাদের কাজ করছি। চলো চাটা খেয়ে নিয়ে তারপরে এখন আমি বসবো এডিটিংয়ের কাজে। আর কাকিমাকে বলবো তুমি একটু জিরাও, জিরিয়ে নিয়ে তারপরে ভাতটা বসিয়ে দাও, তারপরে আমার এডিটিং হলে আমি রান্নাবান্নাগুলো করবো। তো এই আর কি ব্যাপার। তো চলো সবাই মিলে এখন চা খেয়ে নিই।
এখানে ভাত বসানো হয়ে গেছে দেখো। আর এই যে কাকিমার জন্য আমি একটুখানি দুধ মুড়ে নিলাম। আয়ুষ তো দুধ খাবে না, কারণ দুধ খাওয়া নিষেধ আছে, তো আয়ুষের জন্য নিলাম না। আর আমিও খাবো না দুধ, কাকিমাকে এখন খাক, না হলে কাকিমার খিদে পেয়ে যাবে, রান্না করতে করতে অনেকটা লেট হয়ে যায়। কাকিমা নাও দুধ নাও, দুধটা খায় না, গরম আছে, বাটিটা ধরো না।
ওই যে জ্বালে দাও,
হ্যাঁ
জ্বালে দাও এটা।
এক কাজ করো, দুধটা নিয়ে আর ফ্যানের নিচে এসে পড়ো, এটা বসাই দিলে হয়ে যাবে। তো বন্ধুরা আজকে হচ্ছে আমাদের চাপিলা মাছ, একদম আয়ুষের প্রিয়, আয়ুষের পাপার প্রিয় চাপিলা মাছ এনেছে। তো কাকিমা বলছে এই মাছগুলো, কাকিমা মাছগুলো বেছে দিল তো একদম ভেঙে গেছে। দেখো মাছগুলো একদম কেমন যেন হয়ে গেছে, এই দেখো ভেঙে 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 গেছে। তো সেই জন্য বলছে মাছগুলো নরম হয়ে গেছে। যাই হোক, এটা ভাজলে আবার মুচমুচেই হয়ে যাবে, সমস্যা নেই। তো এটা করবো হচ্ছে ঝিঙে আলু দিয়ে তরকারি, ঝিঙে আলু দিয়ে সুন্দর একটা মাখা মাখা করব। আর ডাল সম্বার দেওয়া, মানে ডাল সেদ্ধ হয়ে গেছে, ডাল এখন সম্বার দিতে হবে। তো কাকিমা ভাত ডাল বসিয়ে দিয়েছিল, তো আমি এখানে এই যে মাছটা এখন ভেজে নিয়ে এখানে দেখো দুইজনে বসেছে সবজি কাটতে, কাকিমা আর আয়ুষের বাবা দুজনে। আয়ুষের বাবা আজকে খেয়ে দিয়ে ডেলিভারি করতে যাবে, না হলে না খেয়ে গেলে না ওই সারাদিন লাগিয়ে দেয়। লোকালে ডেলিভারি আছে তো সেই জন্য। আর ওই দেখো আমাদের পুরনো ঘরের বিছানা, ওই যে ওটাই আবার আমাদের এই ঘরে আসবে, যেটা আমরা আগে একটা ঘরে ছিলাম তখনের বিছানাটাই যে এটা এই ঘরে ঢোকানো হবে।
তো বন্ধুরা তোমাদেরকে এখন আমি বানাচ্ছি হচ্ছে ডাল, ডালটা সম্বার দেবো। তোমাদেরকে আমি বলেছিলাম আমাদের যে মোবাইলটা যেটা 1 বছর আগে কিনেছিলাম, এত সুন্দর ভিডিও হতো, এত ভালো এখনও পর্যন্ত মোবাইলটা, কিন্তু হঠাৎ করে একটা গ্রিন লাইন চলে আসে। যে গ্রিন লাইনটা আসার পরও ভালো ছিল, মিনিমাম 1 সপ্তাহের মতো ভালোই ছিল, বাট তারপরে কি হলো আস্তে আস্তে গ্রিন লাইনটা থাকাতে না মোবাইল এত পরিমাণে গরম তো আগেও হতো, আর এরপরে বেশি গরমটা আরও হয়ে যাচ্ছে, আর তার সাথে ভিডিওগুলো সব রুকে রুকে যাচ্ছে, মানে আটকে আটকে যাচ্ছে, আমরা ভিডিও কিছুতেই করতে পারছি না। তো মানে যখন ভিডিওগুলো হয় একদম থেমে থেমে থাকে, অনেকক্ষণ মোবাইলটা চেপে ধরে রাখি, তারপরে আবার আমাদের ভিডিও করতে হয়। তো ততক্ষণে যে ভিডিওটা করার কথা, ধরো রান্নার ভিডিও করছি, তো মোবাইলটা কখন আবার ঠিক হবে, মোবাইলটা ভিডিও করতে করতে ধরো আটকে গেল, কখন মোবাইলটা আবার ঠিক হবে, ততক্ষণে আমাদের রান্নার করা কিন্তু প্রায় অর্ধেক হয়ে যায়। মানে এরকম একটা পরিস্থিতি বেশ 3-4 দিন যাবৎ আমরা ফেস করছি। তারপরে ওটাতে কোনো রকম ভিডিও করা হচ্ছিলো। তারপরে আয়ুষের বাবাকে বললাম যে একটা তো মোবাইল নিতে হয়। তো তারপরে ও বললো যে কী মোবাইল নেবে। তাই আমি বলি কী মোবাইল নেবো, ও বলে মোবাইলের থেকে তো ক্যামেরা নেওয়ার কথা ছিল, যদি এই মোবাইলটা যদি আমাদের অনেক দিন টিকতো তাহলে আমরা ক্যামেরাই নিতাম, কিন্তু এখন তার ক্যামেরা নিতে পারবো না, যেহেতু মোবাইলটা এত তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। তো তারপরে ওকে বলি যে কোনো একটা মোবাইল তো কিনতে হবে, না হলে ভিডিও করবো কেমন করে, এরকমভাবে ভিডিও করা যায় না, আটকে যাচ্ছে। প্লাস রাতে লাইভ, ভাবতে পারছো, লাইভ করার সময় মোবাইল একবার গরম হয়ে গেছিলো। তো তারপরে মানে লাইফটা কীরকম আটকে আটকে, ভাগ্যিস লাইভটা শেষ হয়েছে, তারপর মোবাইলের অবস্থা একদম বাজে হয়ে গেছিলো। ওই লাস্ট লাইভ করার পর আর কি, মানে প্রথমের লাইভটা বোধ হয়, হ্যাঁ লাইভ করার পর মানে এত মোবাইলটার অবস্থা খারাপ হয়ে যায়, যার জন্য আমরা একটা মোবাইল নেওয়ার সিদ্ধান্ত নেই। তো মোবাইল নিব, মোবাইল নিতে গেলে তো হাতে ক্যাশ দরকার প্রচুর পরিমাণে। তো তারপরে দেখো আমাদের মতো মানে মধ্যবিত্ত পরিবার কি করে, একবারে কিন্তু ক্যাশ দিয়ে কোনো কিছু কেনে না, যেটা সত্যি কথা। গ্রামের বাড়িতে বলো, যে কোনো জায়গায় বলো, যা কি করবে ঘরের একটা খুঁটিনাটি জিনিস, সংসারের জিনিস সবগুলোই কিন্তু কিস্তি মানে ইএমআই দিয়ে। তো এই তো হচ্ছে ব্যাপার। দাঁড়াও পরেরটা বলছি। এদিকে দেখো আয়ুষকে ফল কেটে দিলাম, আয়ুষের বাবা এখনও ব্যস্ত প্যাকেটিং করাতে। ওইদিকে কাকিমাকেও ফল, কাকিমা ফল কেটে কাকিমাকেও বললাম খেয়ে নাও। তো আমার ওইদিকে তো রান্নাবান্না হচ্ছে। তো যাই হোক, প্রচুর পরিমাণে ক্যাশ দরকার বলে আমরা ভাবলাম যে মোবাইল ইএমআইতেই নেবো, যেহেতু আগের মোবাইলটা আমাদের ইএমআইতেই নেওয়া ছিল। আগের মোবাইলের যে টাকাটা ছিল ওটা কিন্তু আমাদের অনেক আগে শোধ হয়ে গেছে, যেটা কালো মোবাইলটা 10 মাসেই শোধ হয়ে গেছে, এক বছরের বেশি হয়েছে নিয়েছি, 10 মাসে শোধ হয়ে গেছে। তারপরে আর আমাদের কিস্তি ছিল না। তো যাই হোক, তারপরে ওকে বলে ভাবলাম যে চলো একটা কিস্তিতে তাহলে মোবাইল নিই। তো কিস্তিতে যেহেতু আমাদের আগেও নেওয়া ছিল, তো কিস্তিতে নিতে কোনো অসুবিধা হবে না। তারপরে আমরা একটা ফোন নেওয়ার চেষ্টা করি। প্রথমেও বলেছিল ক্যামেরা নেবো, তাই আমি বলি না ক্যামেরা নিয়ে লাভ নেই, লাভ আছে মানে আবার আমাকে ল্যাপটপ নিতে হবে, তো সেই জন্য দুটো নেওয়ার মতো এই মুহূর্তে ইচ্ছে নেই বা সামর্থ্যও নেই। তো ভাবলাম, তো ওকে বললাম চলো তাহলে কিস্তিতে একটা মোবাইলই নেই। ও বলে আবার মোবাইল নেবে, আবার এক বছরও যাবে না, খারাপ হয়ে যাবে। আসলে আমাদের মোবাইল এত তাড়াতাড়ি কেন খারাপ হয় বলো? এই যে এত পরিমাণে আগুনের ধারে আমরা ভিডিও করি, মোবাইলটাকে নিয়ে যাই, প্লাস সারা দিন ভিডিও ক্যামেরা অন থাকে, এই জন্য মোবাইলের কোয়ালিটি আস্তে আস্তে খারাপ হয়ে যায়। প্রথম অবস্থায় মোবাইলগুলো ভালো থাকলেও পরে কিন্তু মোবাইলের কোয়ালিটি একদম খারাপ হয়ে যায়। তো যার জন্য এই পরিস্থিতি হয় আমাদের সাথে, বেশি দিন মোবাইল টিকাতেই পারি না, বেশি মোবাইলগুলো খারাপ হয়ে যাচ্ছে। এখন যেটা দিয়ে আমাদের মেন ইনকাম, যেটা দিয়ে আমাদের সংসার চলছে, সেটাকেই যদি আমরা ঠিক রাখতে না পারি, তাহলে সেটাই যদি আমাদের হাতে না থাকে, তাহলে ইনকামটা করবো কেমন করে? হ্যাঁ, আজকে বলবে এত কেন ক্লারিফিকেশান দিচ্ছ, কারণ ক্লারিফিকেশান দেওয়ার যথেষ্ট কারণ আছে। যখনই কিছু কেনা হয় আমাদের মতো ব্লগাররা, ইউটিউবাররা, তাদের কিন্তু অনেক কথার মাঝে পড়তে হয়, যেটা বন্ধুরা যারা আমাদের ভালো ভিউয়ার্স তারা তোমরা জানো। ক্লারিফিকেশনগুলো এই জন্যই দিতে হয় যে মোবাইলটা আমরা কেন কিনছি। এখন হুট করে আমি বলেই দিতে পারতাম যে আমি মোবাইল কিনতে যাচ্ছি, কিন্তু কেন কিনছি, কিসের জন্য কিনছি, হাজারো প্রশ্ন আসবে। তো আমি প্রশ্নের উত্তরগুলো আগেই দিয়ে ফেললাম। এরপরে যদি নেক্সট টাইম আরও প্রশ্ন আসে তো উত্তর দেওয়ার আর প্রয়োজন নেই, কারণ আমি একবার দিয়ে দিয়েছি। এই হচ্ছে ব্যাপার। তো চলো মোবাইলটাও আজকে তোমাদের দেখাবো যে আমাদের মোবাইলটার কী অবস্থা হয়েছে। এখন যে মোবাইলটা শ্যুট করছি এটা কিন্তু একদম নতুন মোবাইলে শ্যুট হচ্ছে, কালকের ভিডিও নতুন মোবাইলেই শ্যুট হয়েছিল। তো চলো আজকে আমি তোমাদের দেখাবো আমাদের কি মোবাইল নেওয়া হয়েছে।
সন্ধ্যা বন্ধুরা, তোমাদের সাথে পরে আর রান্নাবান্না করার পর আসাই হলো না। ওই স্নান টান করে সবাইকে খেতে দিয়ে, কাকিমুনিও খেয়ে দিয়ে তারপরে স্নান করেছে, স্নান করে চলে গেছে বাড়িতে আর কি। তো বাড়িতে চলে গেছে, তো আমিও তারপরে একটু রেস্ট নিলাম। পরে আসলাম, মামা কবে থেকে আসবে আসবে বলে আর আসেই না। তো আজকে ফাইনালি আসলো। আসলে ছাগল আছে না, সেই জন্য ছাগল টাগল বাড়িতে ঢুকিয়ে তারপরে আসলো আর কি। তো আমাদের প্যাকেট শেষ হয়ে গেছে, যে কটা প্যাকেট আমরা অর্ডার করেছিলাম। তো আয়ুষের বাবা প্যাকেট এখন আনতে গেছে, কুরিয়ার মানে সেও করতে গেছে, তোমার কি বলে ডেলিভারিও করতে গেছে, প্লাস আবার প্যাকেট আনতে গেছে। এখনও পর্যন্ত আসছে না, রাত্রি হয়ে গেছে। তো দেখা যাক, প্যাকেট অনলাইনে না বুক করে পাওয়া যায় না। এখন অনলাইনের আশায় থাকলে আবার এক সপ্তাহের মধ্যে আসবে, এটাই ভাবছি। মানে নতুন ব্যবসায়ী না, বুঝতেই পারছো।
তো দেখা যাক কি হয়। আমরা তো ভাবতে পারিনি না প্যাকেটগুলো শেষ হয়ে যাবে এত তাড়াতাড়ি, এটা বুঝতে পারিনি, সেটাই হচ্ছে ব্যাপার। তো দেখা যাক, চলো ও আসুক, এখন চা বানিয়ে নিচ্ছি মার জন্য, দুধ চা আর আমাদের জন্য লাল
চা তো নিয়ে নিলাম, বাট হলো কি বলতো, এক কাপ চা বানিয়ে গিয়ে 2 কাপ হয়ে গেছে। তখন চাগুলো তো আর ফেলবো না। আর তারপরে জয় আর আয়ুষের জন্য লাল চা করে নিয়েছি। তো অনেকদিন পর আমিও আজকে দুধ চা খাবো। দেখা যাক বিস্কুট আছে কি নাই, সব ভাঙা ভাঙা বিস্কুট আছে। চলো এখন এটা গিয়ে নিয়ে দেবো। ওই দেখ ফ্লাশ দিলে দেখ আয়ুষ জয় কি সুন্দর মোবাইলের ক্যামেরা, ফ্লাশ দিলে ফ্লাশ।
না, তুই এখানে থাকবে না, না,
কেন ছাগলগুলো আছে, চড়ে নিয়ে যাবে, চড়ে নিয়ে যাবে।
আমি ছাগলগুলো বাইন্দা পরে আসি, আসবো তো বলছি না, থাকবো না, পাপার লোকে চলে আসবো,
না, নাইলে ওখানে থেকে যাবা, থাকবা না। এখানে কোনো কথা শুনবো না, এখানে যাবো
পাপার লোকেই চলে আসবো।
তুমি চলে যাও দিদুর সাথে, তুমি চলে যাও।
না, না,
তুই থাকলে কি তুই দিদুর সাথে রাত্রে ঘুমাবি?
তুই থাকবে।
আচ্ছা সে ঠিক আছে।
সেই কখন থেকে মাকে দেখো দরজা বন্ধ করে রেখেছে, মা কিছুতেই যেতে পারছে না, চাবি নিয়ে হাতে রেখে দিয়েছে। সেই ছোটোবেলার কথা মনে পড়ছে, আমিও আমার দিদাকে কিছুতেই যেতে দিতাম না, আর দিদা থাকবেই না, দিদা যাবে বাড়িতে, মামা ওরা ছিল। আর এই যে মা ছাগল রেখে এসছে, ছাগলের তালা লাগানো হয়নি ঘরে, সেই জন্য মা ভয় পাচ্ছে। মা থেকেই যেত, কিন্তু ওই ছাগলের জন্য পারছে না আর কি।
তো বন্ধুরা আজকে মা চলে গেল, মা চলে গেল। আজকে লাইভ করবো দেখে আমার যা এসছে, এসে দেখে লাইভ টাইপ নেই। 12টা বাজে, 12টা অবধি আমরা গল্প করছি সমানে। তো বুকিং ছিল অবশ্য, এক দুটো তিনটে বুকিং ছিল।
ওই এটা তোমার তো মামা বাড়ির রোদ রে, ধীরেনপাড়া।
কি ধীরেনপাড়া?
হ্যাঁ।
আয়ুষের বাবা এই মাত্র আসলো, এই যে স্নান টান করলো এখন, এই মাত্র কি একটু বাড়িতে আসলো।
এটা তোমার মামা বাড়ি এসে।
আজকে যেহেতু লাইভ ছিল না সেই জন্য একটু বেরিয়েছিল। চলো এখন হচ্ছে দেওয়ার বৌদি ভাত খাবে একসাথে। আজকে জোর করে ওকে খাওয়াচ্ছি, জোর করে। আয়ুষের বাবা বলছে আমার সাথে খাও, একা একা খাবো। আর দিদি ভাই তো রান্না বান্না করে আসছে। চলো
দুদিন আগে মোবাইলটা কেনা হয়েছিল বন্ধুরা। তো এই যে এটা হচ্ছে প্রথম ভিডিওটা, মোবাইল কিনে তারপরে ভিডিওটা করা হয়েছিল। হঠাৎ করে ও বলছে চলো তোমাকে মোবাইল কিনে দেবো, মানে আমি জাস্ট ওর সাথে শেয়ার করেছিলাম যে মোবাইল একটা দরকার, তো এরকম করতে করতে তো বললো চলো ঠিক আছে মোবাইলটা কিস্তিতে নিয়ে আসি গিয়ে। তো তারপরে মোবাইল কিছু ডাউন পেমেন্ট দিয়ে, সামান্য ডাউন পেমেন্ট দিয়ে 10 মাসের কিস্তিতে মোবাইলটা নিয়ে আসা হয়, ঠিক আছে। মুখটা কেমন করছে প্যাঁচার মতো ও। তা আমি নতুন মোবাইল পেয়ে একটুখানি ভিডিও করছিলাম, দেখছিলাম যে কেমন ভিডিওটা হয় আর কি। তো চলো এখন বাড়িতে যাব মোবাইলটা নিয়ে, তোমাদেরকে অবশ্যই দেখাবো মোবাইলটা।
মোবাইলটা কি কিনেছি সেটা অবশ্যই বলবো। এই মোবাইলটা কিনে আমি একদমই খুশি ছিলাম না, আর আমার আগা গোড়ায় কোনো দিন পছন্দ ছিল না। অপছন্দের একটা মোবাইল আমার হাতে চলে আসে, কিন্তু কি করব উপায় নেই। আয়ুষের পাপার খুব পছন্দ ছিল, আমি তো বলবো এই মোবাইলটা শুধু আয়ুষের পাপার না, পৃথিবীতে সবার পছন্দ এই মোবাইলটা। বাট ধর্মস্থ বলছি, ভিতর থেকে বলছি, আমার কোনোদিনও আমি ভাবিনি যে আমার এই মোবাইলটা আসবে।
বন্ধুরা চলো প্রথমের মোবাইলটা দেখাই, যেটা হচ্ছে আমাদের প্রথমের মোবাইলটা, যেটা এই দাদা আপনা আপ মানে টাচ, এখন তো তাও ঠিক আছে, মানে এখানে টাচ করবো তো আরেকটা চলে আসবে, তারপরে একবার লাইট বন্ধ হবে খারাপ হবে, তো মানে টাচ ঠিকঠাকভাবে লাগে না, তার মধ্যে মোবাইলটা প্রচুর পরিমাণে হিট হয়ে যাচ্ছে। আর এই যে দেখো একটা দাগ পড়ে গেছে। আর মোবাইলটা ভিডিও করতে নিলে বিশেষ করে বেশি প্রবলেম হচ্ছিলো আর কি, মানে ভিডিওটা থেমে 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 থাকছিলো আর কি। মানে যখন টাচ করব, এখানে টাচ করলে মোবাইলটা মানে ভিডিও করতে করতে না হঠাৎ করে আটকে যেত আর কি। এখন তো গরম নেই, যেহেতু ভিডিও করা হচ্ছে না দুদিন থেকে, সেই জন্য মোবাইলটা গরম নেই, বাট দুদিন আগে সেটাই হচ্ছিলো, যখনই ভিডিও করতে নেই তখনই মোবাইলটা এরকম হয়। আর দাগটা দেখো কি পড়েছে, দাগটা যত দিন যাচ্ছে দাগটা বড় হয়ে যাচ্ছে। এই যে দেখো, এই যে সামনাসামনি দেখো দাগটা দেখা যাচ্ছে। এই হচ্ছে ব্যাপার মোবাইলটার।
তো বন্ধুরা এখন আমি তোমাদেরকে সেই মোবাইলটা দেখাবো। আমি না মোবাইলটা দেখাতে চেয়েছিলাম, আসলে মোবাইলটার পুরো ভিডিও আমার করা আছে। কেন তোমরা ভাবছো যে নতুন মোবাইল কিনেছে, কোথায় মোবাইলটা এনেই দেখাবে? আমি কিন্তু পুরো ভিডিওটা করেছিলাম। এবার কি হয়, যেই মোবাইলটা আমি নিয়েছি, আমি কি মোবাইল নিয়েছি সেটা বলছি, যেই ফোনটা আমি নিয়েছি সেই ফোনে কোনো মোবাইলের ভিডিও সাপোর্ট করছে না। আমি জানি না, হয়তো সবার করে, কিন্তু আমি পারছি না, অনেক রকম অপশান থাকে তো। তো আমি এই মোবাইলে পুরো ভিডিওটা করেছিলাম যে আমি নিতে গেছিলাম ফোন, তারপর বাড়িতে এসে খুশিতে ভিডিও করেছিলাম। তো সেই ভিডিওগুলো আছে, কিন্তু ভিডিওগুলো দেখাতে পারছি না, এই মোবাইলে সাপোর্টই করছে না কিছুতে। তো তারপরে এই ফোনে যতগুলো ভিডিও ছিল, ছোটো ছোটো ক্লিপ ছিল, সেগুলোকে তোমাদের দিয়ে ভয়েস ওভার দিলাম এতক্ষণ শুনতে পারলে। আর এই মোবাইলের ভিডিওগুলো কিছুই দেখাতে পারছি না। তো আমি এখন ভিডিও করছি হচ্ছে আমার নতুন ফোনে, তোমাদেরকে বললাম নতুন ফোনে ভিডিও করছি। তো তবে তোমাদের বলে দেবো আমি কী ফোন কিনেছি আর তার বক্স টক্স সব বলে দেবো। বিশ্বাস করবে না বললে হয়তো যে আমার এইসব মোবাইল যবে থেকে বেরিয়েছে, যবে থেকে মানুষ এইসব মোবাইল নিয়ে ভিডিও করে, এইসব মোবাইল অনেক ড্রিম থাকে যে এইসব মোবাইলের জন্য মানুষ অনেক রকম কাজ করে, এইসব মোবাইলের জন্য সুইসাইড পর্যন্ত করে ফেলে। সেই মোবাইলটা আমার পছন্দ না, সেটা হচ্ছে আইফোন। আমার কোনো দিন ড্রিম ছিল না যে আমি আইফোন কিনবো, সত্যি কথা ছিল না। তো আমি নিয়েছি হচ্ছে, মানে আমি না, আমরা নিয়েছি আইফোন, বিশেষ করে আয়ুষের বাপার লাইভের জন্য। প্লাস হচ্ছে আয়ুষের বাপার আমার মোবাইলটা যখনই খারাপ হলো তখনই লাইভ শুরু হলো, মোবাইলটাতে ব্লগিং আর করা যাচ্ছিল না, এতটা সমস্যা। কিন্তু মোবাইল দেখো এখন ভালো, দুদিন থেকে ভিডিও করছি না, এখন দিব্যি ভালো, এত সুন্দর মোবাইল। যদি বলো জীবনে আমি এতগুলো মোবাইল কিনেছি কোনটা আমার পছন্দ, তবে বলবো আমার ভিভো X80 Pro সব থেকে বেশি পছন্দ ছিল। আমাকে বেশিরভাগ মানুষ কমেন্ট করেছে, দিদিভাই ভিভো X80 Proতে গ্রিন লাইন চলে এসেছে, ভিডিও করা যাচ্ছে না, খুব খারাপ কোয়ালিটি দিচ্ছে। কারণ আমার মনে হয় এই গ্রিন লাইনটা সবারই একসাথে এসেছে সবার মোবাইলে। তো খুব খারাপ লাগছে দেখে যে এই মোবাইলটাকে আমাকে ছেড়ে দিতে হচ্ছে, মোবাইলটাতে আমি আর ভিডিও করতে পারবো না, তো খুব খারাপ লাগছে। যার জন্য তারপরে অনেক ভেবেচিন্তে ও বললো, দেখো এই টুকটাক হাং ফাং মোবাইল নিলে এক বছরও টিকে না, তো একটা ভালো ফোন নাও যাতে করে যাতে করে ভবিষ্যৎ তো হবে না, মানে যাতে করে অন্তত 2টো বছর 3টে বছর চলে, কারণ বারবার তো মোবাইল নেওয়া যায় না। তো এই মোবাইলটা আমার কিস্তিতে ছিল, এটা আমার 10 মাসে শোধ হয়ে গেছে। বাট এবারে আমরা নিয়েছি নেক্সট আইফোন 15 প্রো ম্যাক্স, ঠিক আছে? আইফোন 15 প্রো ম্যাক্স নিয়েছি। নতুন প্রো ম্যাক্স একটা আছে, আর একটা আছে আইফোন 15 প্রো ম্যাক্স না, আইফোন প্রো ম্যাক্স একটা আছে আর আইফোন 15 আছে। আমি নিয়েছি আইফোন 15 প্রো ম্যাক্সটা না, প্রো ম্যাক্সের দাম 1.5 লাখ এরকম সামথিং। আর আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে 98,000 সামথিং। এটা হচ্ছে 98,000 সামথিং আইফোন 15। আমি এক ফোঁটাও খুশি হইনি, বিশেষ করে মোবাইলটা এনেছিল, আমি ভিডিও করতেই চাইনি, জোর করে করে ও বলে বলে করেছে, কারণ এটার কোনো ফিল্টার নেই, একদম নর্মাল রিয়েল, ঠিক আছে? রিয়েল লাগে। মোদির ফোন দেখেছিলাম, মোদির ফোনটা বেশ ভালোই লাগছিলো, কিন্তু আমার আইফোন খুব একটা পছন্দ ছিল না কোনো দিনই। তো রিয়েল দেখায় সব কিছু, মানে আমার ভালো লাগতো না। দেখো আমরা তো ফিল্টার প্রেমী মানুষ, আমাদের নিজস্ব লুকটা <laughs> দেখাতে চাই না, যারা সামনাসামনি চলে আসে তারা দেখে নেয়, তো নিজস্ব লুক কাউকে দেখা যায়। এই যে দেখতে পাচ্ছ থোবড়াটা, এই থোবড়া হচ্ছে আইফোনের, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। তো চলো, এমনি পাগল আরও পাগলের মতো লাগছে, তো কোনো ব্যাপার না। এখন ও বলছে দেখাতে, যেমন আমার গায়ের কালার সেম সেরকম দেখাচ্ছে তোমাদেরকে। এই হচ্ছে আইফোনের একটা মেন জিনিস, কোনো ফিল্টার নেই, কোনো কিছু নেই, নর্মালি ভিডিও করা হয়, কিন্তু ক্যামেরা, ব্যাক ক্যামেরা খুব সুন্দর, সব ক্লিয়ার নিট অ্যান্ড ক্লিন দেখায় আর কি। যেটা রিয়েল সেটাই দেখায়, এটাই ভালো লাগে। তাছাড়া আমার আইফোন কোনোদিনও পছন্দ ছিল না। তো এবার ও যখন বলেছে, ও বেশিরভাগ ওর কথাতে আমি আইফোন নিয়েছি, না হলে আমি আবার একটা ইসে নিতাম, স্যামসাং নিতাম। স্যামসাংগুলো খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, বলে দিলাম আইফোন 15 নেওয়া হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে এসেছি আগামীকাল আরও একটা ভিডিও। মোবাইলটা দেখাতে পারছি না, কারণ মোবাইলটা কী করে দেখাবো বলো, ওই মোবাইলে ভিডিও হবে না, আছে যেটা সাপোর্ট করছে না। আইফোন 15 আছে সেম এরকম, এই যে এটার মতো। আইফোন 13 যেহেতু একটু ছোটো হয়, আইফোন 15টা কিন্তু বেশ বড়, একদম নর্মাল এইটুকু এই টাইপ মোবাইলের মতন বড় হয়, ছোটো নয়। আইফোনগুলো যেমন বেশিরভাগ ছোটো হয়, আইফোন 15 কিন্তু বড়। তো 98,000 টাকার নিচে পুরোটা কিস্তিতে, ডাউন পেমেন্ট খুবই কম দিয়ে আমরা কিস্তিতে নিয়েছি, মাসে মাসে কিস্তিতে শোধ করবো। তো চলো ফিরে আসছি আগামীকাল আর একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।